আমাদের এই প্রাত্যহিক জীবনে ইন্টারনেট ছাড়া চলাই দুষ্কর। আজ থেকে 20 বছর আগেও আমরা ইন্টারনেট নির্ভর ছিলাম না। এখন প্রতিটি ক্ষেত্রে আমরা ইন্টারনেট নির্ভর হয়ে উঠেছি। তাই এক মুহূর্তেও ইন্টারনেট ছাড়া চলাই কঠিন। সাম্প্রতিককালে দেশের অস্থিতিশীলতা দেখা দিলে কিছুদিন নেট বন্ধ রাখা হয়। বিদ্যুৎ, পানি, গ্যাস সব কিছু নেট নির্ভর হওয়ায় মানুষের ভোগান্তি চরম পর্যায়ে চলে যায়। এছাড়া এটিএম বুথ থেকে টাকা তোলাও অসম্ভব হয়ে পড়ে। ব্যবসায়ীদের জন্য বিভিন্ন অ্যাপে টাকা আদান প্রদান খুবই কষ্টকর হয়। তাছাড়া বিনোদনের ক্ষেত্রেও মানুষের জীবনে একটু নিরানন্দ দেখা দেয়। তবে একদিক দিয়ে দেখতে গেলে দেখা যাবে, ইন্টারনেট না থাকায় মানুষের মধ্যে ঘনিষ্ঠতা পরিলক্ষিত হয়। মানুষ পরিবার পরিজনের সাথে গল্প, আড্ডায় ও সময় কাটিয়েছিল। এর ফলে পারস্পরিক সম্পর্ক, বোঝাপড়া কিছুটা ভালো হয়। খেলাধুলা করতে বাচ্চারাও আগ্রহী হয়ে ওঠে। পাড়ায় পাড়ায় দেখা যায় ক্রিকেট, ফুটবল, লুডো খেলার আয়োজন। হঠাৎ আমার পুরনো দিনগুলো ফিরে আসার কথা মনে পড়ে গেল। এখন এই যান্ত্রিকতার যুগে বাচ্চারা খেলাধুলা ভুলে মোবাইলে ব্যস্ত। এই কয়েকদিন ইন্টারনেট বন্ধ থাকায় এই দৃশ্যগুলো পরিলক্ষিত হলো চোখের সামনে।